বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো যারা অনেক করে হচ্ছে জমজমের ডিজাইন চাচ্ছিলেন, আপনাদের জন্য হচ্ছে জমজমের কিছু নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে এবং খুব চমৎকার কিছু কালার ভ্যারাইটিতে পেয়ে যাবেন। আজকের ডিজাইনগুলো খুবই দারুণ হবে, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। তো আমাদেরগুলো হচ্ছে একদমই আশি বহরের, খুবই চমৎকার আশি কাউন্টের সুতার, আপনার আড়াই হাত বহরের। এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুব সুন্দর। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক সাইড। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। বাজারে কিন্তু জমজমের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেক রিজনেবল এবং রিচ দুইটাই পাবেন। তো আমাদের যে ডিজাইনগুলো আছে আমি প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নেবেন। আর এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পাবেন পাক্কা, এবং বডিতে হচ্ছে আপনার ফুললি আশি ইসে হবে, কাউনের সুতা হবে। সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ এবং ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহরের, একদম পাঁচ হাতের। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। যদি রং কষ ফেড হয় সেক্ষেত্রে পুরো টাকাটাই কিন্তু ব্যাক পাবেন, ঠিক আছে? একদম গ্যারান্টি প্রোডাক্ট, যে যেভাবে চাই নিতে পারেন। তো এটা হচ্ছে আরো একটা চমৎকার কালার, অলিভ কালারের মধ্যে এই ডিজাইনটা। এই যে প্রতিটা ড্রেসেরই হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, সাইড থেকে নিচে থেকে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় এক্সট্রা নিতে হবে না, বাইরে থেকে কোনো ম্যাটেরিয়াল এক্সট্রা নিতে হবে না। এই হচ্ছে ওড়নাটা। তো ড্রেসগুলো খুবই মার্জিত, কালারগুলো দারুণ দেখতে। এগুলো হচ্ছে যারা রাফ টাফ ইউজের জন্য ভালো কিছু চান তাদের জন্য বেস্ট অপশন হবে। রেগুলার ইউজ বা অফিস ওয়ার হিসাবেও নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম ছিল। আর এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাক কালারটা কত দারুণ, অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে। এবং ব্ল্যাকটা আসলে সবার পছন্দের একটা কালারের মধ্যে একটা কালার হচ্ছে ব্ল্যাক। যেমন সবারই হচ্ছে আপনার দু চারটা কালার পছন্দের লিস্টটা থাকে, তার মধ্যে ব্ল্যাক থাকবেই। ব্ল্যাক কালারটা এমন, সালোয়ার কিন্তু প্রতিটাই সিমিলার থাকবে এবং আড়াই গজ থাকবে। আর ওড়নাগুলো একদম নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের, রংকষের সম্পূর্ণ গ্যারান্টি। যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। ওড়নাগুলো একদম তাকায় থাকার মতো মাশাআল্লাহ, খুবই দারুণ মেক করা আছে। এই যে সম্পূর্ণ থ্রি ডি প্রসেস ড্রেসগুলো। আর এই হচ্ছে আরো একটা পার্পলের মধ্যে দারুণ একটা ডিজাইন। এই হচ্ছে টোটাল প্যাটার্নটা, ঠিক আছে? নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে দামানের অংশ, আর এই হচ্ছে এটার ব্যাক সাইড। প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইড খুব চমৎকার, স্লিভসের অংশ এখান থেকে আসবে। আমরা আপনাদেরকে একটু শর্ট টাইমে দেখাই দিতেছি। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনারা ভিডিওগুলো দেখেও পারচেস করতে পারেন। আর সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আরো ভালো আপনারা বুঝে নিতে পারবেন আমরা যেমনটা ভিডিওতে বলে দিতেছি কোথায় কাজে কতটুকু মিল আছে, একদম সচরিলে স্বচক্ষে দেখে যেতে পারবেন, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু আদার্স আমাদের হচ্ছে বিন হামিদ, কারিজমা, কোকো প্রিন্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, আমাদের চ্যানেলটা ভিজিট করলে দেখতে পাবেন। এই হচ্ছে আরো একটা চমৎকার সুইটেবল কালার, মাশাআল্লাহ খুবই দারুণ এই কালারটা, খুবই চমৎকার এই ডিজাইনটা এবং কালারটা খুবই, বিশেষ করে কালারটা অনেক চমৎকার। আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে, এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ চলে আসবে।
সবগুলোর প্রাইস একই থাকবে নয়শো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটি টাকাও কিন্তু আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। তো এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে এই হচ্ছে আড়াই হাত বহরের চমৎকার process, digital three D process করা ওড়না, সম্পূর্ণ কটন। ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ কটন, বডি, প্যান্ট, ওড়না সবগুলোই সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে ব্যতিক্রমী কালারের মধ্যে টোটালি আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট লুক প্রতিটা ড্রেসে, চমৎকার প্রতিটা ডিজাইন। নিচে থেকে হচ্ছে এরকম থাকতেছে স্লিভসের অংশ, এই যে, আর এই হবে ওড়নাটা। তো আমি আবারও বলছি, যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন চাইলে আপনারা আমাদের ইনবক্সও নক করতে পারেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা মার্জিত কালারের মধ্যে, স্কাই কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। সম্পূর্ণ কটন ড্রেস, একদম থ্রি ডি প্রসেস করা আছে প্রতিটা ড্রেসই। ড্রেসগুলোর সাথে হচ্ছে সিমিলার সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, যারা নতুন দেখতেছেন, ফার্স্ট টাইম দেখতেছেন, আমার রিকোয়েস্ট থাকবে ইউটিউব থেকে হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর পেজ থেকে হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু প্রতিনিয়তের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। আর বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা, ঠিক আছে। আপনাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রোডাক্ট সেল না হলে এক্সচেঞ্জ সুবিধা তো আছেই। আর এছাড়াও কিন্তু অনলাইন পেজের আরও যে পপুলার ডিজাইনগুলো আছে, আপনার কারচুপি বুটিক্স বলেন, হাতের কাজের বলেন, ব্লক বাটিক বলেন, আমরা কিন্তু বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করি, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা হচ্ছে সেট বাই সেট বা হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইন থেকে মিলেও প্রোডাক্ট নেওয়া যায়। কমপক্ষে ছয় পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন ভ্যারাইটি মিলিয়েও নেওয়া যাবে। তো এই হচ্ছে আরো একটা খুব সুন্দর ডিজাইন, অল ওভার হচ্ছে আপনার পাতা প্রিন্ট করা আছে বা লেফট প্রিন্ট করা। নিচে থেকে এটা ছিল দামানের অংশ, আর সিমিলারও থাকতেছে পেছনের অংশটা, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম আশি বডি হবে, ঠিক আছে, আশি আশি বডি হবে। এটা হচ্ছে স্লিভসের অংশ। যে আপুরা রেগুলার অফিস করেন বা বাইরে বেরোতে হয় তাদের জন্য কমফোর্টেবলি আরামদায়ক এবং স্ট্যান্ডার্ড জিনিসগুলোর মধ্যে এটা একটা, ঠিক আছে। ডিজিটাল থ্রি ডি প্রসেসের জমজম কালেকশনগুলো, এই যে খুবই স্ট্যান্ডার্ড মার্জিত ড্রেসগুলো। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, ম্যাজেন্টা কালারের মধ্যে অল ওভার প্রিন্ট করা আছে, ঠিক আছে, অল ওভার প্রিন্ট প্রসেসের মধ্যে পাচ্ছেন এবং নিচে থেকে দামানটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে। এ হচ্ছে নিচের অংশটা, কালারের গ্যারান্টি থাকতেছে, সালোয়ার হচ্ছে আড়াই গজ। আর এই হচ্ছে একদম নামাজি দোপাট্টা।
প্রাইস থাকবে নয়শো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং যদি পেজ থেকে দেখে থাকেন আপনারা চাইলে ইনবক্সে নক করে নিতে পারেন। তো এই হচ্ছে আরও একটা চমৎকার ডিজাইন, এটা মোস্ট পপুলার ডিজাইনগুলোর মধ্যে থেকে একটা খুবই সুন্দর রানিং একটা ডিজাইন পাচ্ছেন। সালোয়ার হচ্ছে এটা, আর এটা ওড়নার কন্ট্রাস্টটা দারুণ। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো আমি ফার্স্টে যে জিনিসটা আপুদেরকে বলছি আবারও বলতে চাই যে বাজারে কিন্তু এই জমজম নামে, এখন নামই বলতে হয় যে জমজম নামে অনেক ভ্যারাইটি রয়েছে। তো জমজম আসলে নামটা মিন করে না, আমি যে কোনো ড্রেসেই হচ্ছে আপনার যে কোনো একটা নাম দিয়ে সেটার একটা ব্র্যান্ড ভ্যালু করতে পারি, বাট কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা যে জিনিসটার ভিতরে সবচেয়ে বেশি ফোকাস রাখি বা হচ্ছে যারা বিজনেস করেন তাদের অবশ্যই এটা আসলে রাখা উচিত যে কোয়ালিটিটা কি, ঠিক আছে। এখন বাজারে পাঁচশো টাকার জমজমও পাওয়া যায়, যার জন্য আমি বলে দিতেছি আমি কারো নাম নিতেছি না বা হচ্ছে কারো দোষারোপ করতেছি না। এখন বাজারে যে যেমন চাচ্ছে, যার যেমন চাহিদা, প্রাইসের মধ্যে থেকে বাজারের মধ্যে থেকে নিতেছে। তো আপনারা অবশ্যই একটু কোয়ালিটিটা দেখবেন, আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। তো এই ছিল last one design and colour. যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারেন। বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।